Hello everyone, আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো ভিউয়ার্স, আপনারা সবাই কমেন্ট করে জানান তো এরকম সানটা দেখতে কাদের ভালো লাগে। তো আজকে ব্লগটা বরাবরই একটু শর্ট হবে, একটু লং নেওয়ার চেষ্টা করবো না আমি, কারণ এরকম দুঃসাহস দেখাচ্ছে পারছি না আমি, কারণ ওই পাশটাতে দেখেন ওই দিন গিয়েছিলাম আমি, তো এই পাশটাতে অনেক ক্রাউডি, তো সরষা খেত ওরকম ই হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটু লো লাইট। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানটাতে এতদিন ই চলছিল অবশ্যই। তো ডেইলি ব্লগে Tushar Ahamed থাকবে না তা হবে না, তা হবে না। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe my channel, YouTube channel now you tell me now. অবশ্যই উইকেন্ড, কালকে কিন্তু শুক্রবার, তো এই বুধবারে তো হয়তো সানোরা মেলার একটা ব্লগ আসতে চলেছে, কামিং সি you soon. তো আমি এতটা বলতে পারছি না, তবে বুধবারে মেলা, তো আপনারা আমার ব্লগ যারা দেখেন তারা সবাই জানেন, তো সানোরার মেলা কিন্তু বুধবার। তো আজকে চলেন যাই গাইস, একটা ফুটেজে চলে যাই, র ফুটেজে চলে যাই। এখন আর আমার ফেসটা ওপেন করছি না আমি, চলেন এক শুটের র ফুটেজে যাই। সরিষা ক্ষেত পিছনে আছে, তো অবশ্যই 1 মিনিটের একটা র ফুটেজ দেখবো। তো Tushar Ahmed is a signing off. তো ফিরছি অন্য একটা ব্লগে। তো চলেন ফুটেজটা দেখে আসি, প্রকৃতির সেই সানটা, তো অবশ্যই সানমুন, তো অবশ্যই চলেন দেখে আসি। আর ইউটিউবে যারা দেখছেন অবশ্যই subscribe my YouTube channel, তো ফেসবুক পেজ, টিকটক সবখানটাতে আপনারা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতে Tushar Ahmed is signing off.
2000 years later.